কেএনএফ কুকি চিন যারা, তাদের সাথে ফাইট করছে। বাংলাদেশের যত মিডিয়ার সব বড় বড় টিম live করার জন্য সেখানে গিয়ে প্রস্তুত। র্যাবের বড় ঢাকার যে টিম, তারাও সেখানে গিয়ে ব্রিফিং, তারপরে সার্বক্ষণিক যে তথ্য সেগুলো জানানোর জন্য হাজির। তো এইসব মিলে আপনাদের ভেতরে নিশ্চয়ই একটা বিশাল আকারে আতঙ্ক কাজ করছে, যেটা কিনা মনে হচ্ছে যে কুকি চিন বোধহয় বাংলাদেশ দখল টখল করে নিল কিনা। পার্বত্য চট্টগ্রাম তো অবশ্যই অলরেডি তারা দখল করেই নিয়েছে। এবং যে পরিমাণে গোলাগুলির সাউন্ড দূরের থেকে শোনায়।
আলাদা রাজ্য বা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী পুরুষের সমন্বয়ে গড়েছে প্রশিক্ষিত নিজস্ব বাহিনী। এরই মধ্যে কেএনএফ বানিয়েছে নিজস্ব পতাকা, তৈরি করেছে মন গড়া মানচিত্র।
আপনাদেরকে কোনো কিছু আমি কারোর বিরুদ্ধেও বলছি না বা কোনো কিছু পক্ষে বিপক্ষে কোনো কিছু না, জাস্ট মাথায় কিছু মানে লজিক আপনাদেরকে একটু মানে দাঁড় করায় দেওয়ার চেষ্টা করবো। আমার মাথায় যেটা ঢুকেছে, আমার কম বুদ্ধিতে যতটুকু আমি বুঝতে পেরেছি সেই জায়গাগুলো আপনারা চিন্তা করলে বুঝবেন যে আসলে ঘটনাটা কি।
আমরা যেটা জানতে পারি সেটা হলো বান্দরবন সদর বিভিন্ন পাড়া মহল্লায় কুকিচিন সদস্য অবস্থান রয়েছে, সেটিও কিন্তু রয়েছে।
অসময় টিভির ওই যে কমল দে, হ্যাঁ, এই কমল দে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, তারপর ওইদিকের হিলট্র্যাক্টসে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে যখন বেশি তৎপরতা দেখাবে তখন বুঝবেন যে সামথিং রং। মানে সে বিশাল বড় কোনো সাংবাদিক কোনো কিছু সেটা না, কিন্তু রয়ের এই যে আপনার ইয়ের ভেতরে, টিমের ভেতরে যে কোনো সাংবাদিক ওই এলাকায় কাজ করে সে তার মধ্যে একজন। এবং অসময় টিভির মাঝে মধ্যে দেখি ভারত বিরোধী কিছু পোস্ট টোস্ট করে, এদের এখানে এটা নিয়ে কোন পলিসি সেটা আল্লাহ জানে ভালো। কারণ আপনাদের মনে আছে যে এই এরা যখন কিনা আপনার মানে এসব কথাবার্তা বলে না, এসব কথাবার্তার পরপরই তারা আবার দেখা যায় ইন্ডিয়ার পক্ষে কিছু কাজ করে। অনেকে দেখবেন কি সুন্দর সুন্দর মাঝে মধ্যে ৭১ টিভিও কোরআনের একটা আয়াত, একটা হাদিস নিয়ে এক নিউজ করে। এটা করে আপনাদের এই কিছু আপনার ইয়ে আছে না, মানে আমাদের মতো যারা আছে আমাদেরকে আবার ওদের কাছে নেয়ার জন্য এই ধরনের নিউজ করে। হ্যাঁ, দেখবেন আইটিভি টাইটিভি যেগুলো সারাদিন ইসলামের বিরুদ্ধে কাজ করে তারা এই ধরনের নিউজ করে। এই নিউজ করার কারণ ওই একটাই, সেটা হচ্ছে যে আপনাকে বোঝানো যে না আমরা খুবই ইসলাম প্রেমী মানুষ। আসলে ওই যে সবই সাবস্ক্রাইবার আর ফলোয়ার টানার ই। আমাদেরকে বলে আমরা ইউটিউবে টাকা কামানোর জন্যই করি। একটা টক শো দেখলাম কয়দিন আগে, সেই টকশোর ভেতরে মারামারি করছে দুইজন, বিএনপির এক নেতাকে আওয়ামী লীগের ওই যে গুন্ডা, কি যেন এটার নাম, ওই মাদারীপুরের ওইদিকে, ওই গুন্ডা মারতে আসছে, কেউ ঠেকাচ্ছে না, মানে এটা ভিডিও করছে, এটা ভিডিও করলে ভিউ বাড়বে, এবং সেটা আবার আপলোডও দিয়েছে টেলিভিশন। সো এটা সবই it's all about আপনার ভিউজ আর সাবস্ক্রাইবার্স এবং ফলোয়ার্স। এখন এই চ্যানেলগুলো, পত্রিকাগুলো তারাও এটাই করে। ইন্ডিয়ার ব্যাপারে মাঝে মধ্যে নিউজ, বিপক্ষে নিউজ দিলেই মনে করার কারণে তারা ইন্ডিয়ার বিপক্ষে কাজ করে। আপনার ইসরায়েলের পক্ষে কাজ করেও ইসরায়েলের পাসপোর্ট থেকে বাংলাদেশের ইসরায়েলের নাম সরাই দিয়ে আবার অনেকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে। এগুলো সবই একটা গেমের পার্ট। এখন এই সময় টিভি এই কমল দেখে ঠিকই রেখে দিয়েছে। আমি কিন্তু বাবুল আক্তারের নিউজে বনজ কুমারের সাথে তার যে সম্পৃক্তি, তার বিষয়গুলো, তার যে মিথ্যাচার, এই জিনিসগুলো কিন্তু সব সেখানে দেখানো হয়েছে। সে কিন্তু এখনো অসময় টিভিতে কাজ করছে। এখন তাদের এখানে সাবস্ক্রাইব করে থাকা, তাদের ভিডিও দেখা, তাদের ভিউ বাড়ানো না বাড়ানো সেটা আপনাদের ব্যাপার। বাংলাদেশের মানুষের সমস্যা হচ্ছে যে এরা একটা মানে কুকুরেরও তারপরে একটা ই থাকে, মানে নীতি টিতি থাকে, প্রচণ্ড নীতিবান। এদের কুকুরের চাইতেও নীতি কম। সো এই জাতির জন্য Sheikh Hasina is the perfect prime minister. এটা খুবই মানে আমার কাছে মনে হয় যৌক্তিক একটা বিষয়, এবং এর চেয়ে খারাপ একটা কিছু আশা এরা ডিজার্ভ করে। কারণ হচ্ছে 2-3 দিন আগে একটা ই দেখলাম, ওই যে এক নাস্তিক আছে, নামও নিলাম না, নাম নিলে আবার এগুলি ফেমাস হয়ে যায়। তো এই নাস্তিকের বাচ্চা আপনার ই করে, হ্যাঁ, একজন এক টুপি তারে বসায় দিয়ে আপনার এডিট করে তারপর বসিয়েছে যে সে উমরা করতে সৌদি আরবে গিয়েছে। এটা দিয়ে আবার কিছু নাদান আপনার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লেখা পোস্ট। আরে ভাই তোর বাপের কি রে, ওই নাস্তিক ওই 2 দিন আগে যে আরেকটা আছে মুফাসসির, 2 দিন আল্লাহর কোরআন নিয়ে ই করে, আবার 2 দিন ই করে, যখন আবার মানে ইসলাম ধর্মে চলে আসে সব আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাইকে আল্লাহ হেদায়েত করেছে। আর তুই হেদায়েত হয়েছিস আগে, তুই নিজেই তো হেদায়েত হোস না, তুই ও হেদায়েত হইলো না হইলো এগুলো করে। সো এদেরকে নিয়ে এই কারণে এরা খেলা করার সুযোগ পায়, যেটাই এই ধরনের এই টেলিভিশন পত্রিকা এরা করছে। একটা নিউজ করে পক্ষে দৌড়ায় চলে যায়। যাই হোক, আজকের কথাটায় আসি, সেটা হচ্ছে যে অসময় টিভি প্রতি ঘন্টায় ঘন্টায় তারা ই দিচ্ছে, এবং কমলদের ইসলামের প্রতি যে ভালোবাসা দেখে আমার প্যান্ট ভিজে গিয়েছে। হ্যাঁ, সে বলছে কুকি চিনের লোকজন মসজিদে গিয়ে মুসল্লিদের উপরে চরম আক্রমণ চালিয়েছে, তাদেরকে নির্যাতন করেছে।
মসজিদে গিয়ে সারা দিনই বাংলাদেশের পুলিশ নির্যাতন করে। আওয়ামী লীগ, যুবলীগ ইফতার পার্টিতে গিয়া তারপরে ইফতারের উপরে দাঁড়ায় নাচানাচি করে লোকজনকে পেটায় বের করে দিয়েছে। এইবারে রোজাদারি ঘটনা। এত ইসলামের প্রতি ভালোবাসা কেন? আর কুকি চিন এসে ব্যাংকে ডাকাতি করতে আসলো, এসে তারা মুসল্লিদের যায় পিটায়, হ্যাঁ, সেইখান থেকে নামাজরত অবস্থায় ম্যানেজারকে তারপরে ধরে নিয়ে চলে আসে। এত সস্তা নাটক বানাইলে হবে, মানুষ বুঝে ফেলবে না? কয়দিন আগে কুকি চিনের বিরুদ্ধে অভিযানে গেল, আরে বাবা বিশাল গুলি করে, হ্যাঁ গুলির এখানে দাঁড়ায় আপনার ই করছে, ক্যামেরাম্যানরা ভিডিও করছে। তো সেটা নিয়ে একটা ভিডিও করলাম। এবার আর এই গুলির সামনে গিয়া ওইভাবে গোলাগুলির মাঝখানে যায় না। তো ওই সময় আমি আমার ভিডিওতে বলেছিলাম যে ধরেন এই পাশ থেকে পুলিশ গুলি করছে, তাহলে ওই পাশ থেকে তো ওরা গুলি করছে, এই জন্য এই পাশ থেকে গোলাগুলি হচ্ছে। তাহলে সাংবাদিক ওইখানে গিয়ে আরামে ভিডিও করছে আর পুলিশ এইভাবে শুয়ে শুয়ে তারপরে ওদের সাথে গোলাগুলি করছে, এটা কিভাবে সম্ভব? তো এইবার এই কারণে আর ওই নাটকের মধ্যে ওই পার্টটা নাই, হ্যাঁ, পাশে কাছাকাছি গিয়া তারপরেই নেই। কিন্তু র্যাব গেল ওই ম্যানেজারকে উদ্ধার করতে, র্যাব গিয়ে ম্যানেজারকে উদ্ধার করে নিয়ে চলে আসলো। সেখানে কোনো ক্যামেরা নাই, সাংবাদিক নাই, কেউ নাই, কোনো একটা সমঝোতার মাধ্যমে। আরে ভাই, ওরে তো নিয়ে গিয়েছে র্যাব, তো ওরে সমঝোতা করার দরকার নাই। তো এই জন্য ইয়েকে সংবাদ যেগুলো ক্যামেরা ট্যামেরা টেলিভিশন পত্রিকাগুলো আছে তাদেরকে সাথে নিয়ে তারপর র্যাব ওইখানে যায়নি, ওরে নিয়ে এসে তারপরে এখন আবার ই করছে যে হ্যাঁ কুকি চিন এরকম ব্যাংক ট্যাঙ্ক সব ই করে নিচ্ছে। কারণ কি, কুকি চিনের বিরুদ্ধে এত শত্রুতা কেন? এটা একটু বোঝা খুব জরুরি। এটা বুঝলে আপনারা সবকিছু পরিষ্কার হয়ে যাবে পানির মতো। কুকি চিন কারা? এরা মূলত ভারতের শত্রু, ভারতের বিচ্ছিন্নতাবাদী যেই সংগঠনগুলো আছে কুকি চিন, তারা মণিপুর থেকে শুরু করে ভারতের অনেক রাজ্যে এরা বিদ্রোহী গ্রুপ হিসেবে কাজ করছে। এরা আমাদের শত্রু না। তারা সন্ত্রাসী কি সন্ত্রাসী না ওইটা আমার জানার দরকার নাই। বাট বাংলাদেশ এন্ডে যে কুকি চিনের যে কর্মতৎপরতা, সেটা হচ্ছে এরা এই জায়গাটাকে, হিল ট্র্যাক্টকে এরা ভারত মুক্ত করতে চায়। ভারত মুক্ত মানে কি? জেএসএস, এই যে শান্তি বাহিনী টাহিনী যারা যারা আছে, এরকম কিছু বাহিনী আছে, এই বাহিনীগুলোর সাথে তাদের মূল দ্বন্দ্ব। এখন ওরা কারা? এই যে সন্তু লার্মা থেকে শুরু করে এরা তো মানে সরাসরি ভারতের। সন্তু লার্মা তো খুব বেশি দিন হয়নি বাংলাদেশের পাসপোর্ট নিয়েছে, এতদিন তার পাসপোর্টও ছিল ইন্ডিয়ান। সো তাদেরকে স্বাধীনতার পর থেকেই এখানে প্রতিস্থাপন করার জন্য খুব চেষ্টা করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে দুইটা বড় মেসিভ যেই আপনার গণহত্যার ঘটনা ঘটেছিল, জিয়াউর রহমান ওইখানে সেনাবাহিনীর কিছু ক্যাম্প দিয়েছিল বাঙালিদেরকে, যাদের জমি জায়গা নেই বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে ওইখানে নিয়ে তারপরে তাদের থাকার জায়গা দিয়েছিল। সেটার কারণে দুইটা গণহত্যা চালিয়েছিল এই জেএসএস, তারপরে শান্তি বাহিনী টাহিনী এরা যারা আছে, এরা যাতে বাঙালিরা ওইখানে থাকতে না পারে, বাঙালিদেরকে তারা ওইখানে থাকতে দেবে না। এরশাদ পর্যন্ত ঠিক ছিল, খালেদা জিয়ার প্রথম টার্ম পর্যন্ত ঠিক ছিল। এরপর 96-তে এসে শান্তি চুক্তি করলো এ আওয়ামী লীগ। শান্তি চুক্তি যদি নাকি আপনি গুগলে লেখেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, লেখেন শান্তি চুক্তি, পার্বত্য শান্তি চুক্তি 1996, দেখেন এটা যদি শান্তি চুক্তি হয় তাহলে কিছু বলার নেই। আরে ভাই, পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের সেনাবাহিনী যায় শান্তি স্থাপন করতে, আর আমার দেশের সেনাবাহিনীকে সেখান থেকে উইথড্র করতে হবে শান্তির জন্য। এটার নাম হচ্ছে শান্তি চুক্তি। একজন পাহাড়ি সে চাইলে আমাদের দেশের ভেতরে এসে সমতলে করতে পারবে, জমি কিনতে পারবে, সবই করতে পারবে। আমরা যে সেখানে জমি কিনতে পারবো না। তাদের ওইখানে জমি জায়গার যে রেজিস্ট্রি ব্যবস্থা সেটাও তাদের মতো থাকবে, আমাদের বাংলাদেশের কোনো আইন সেখানে চলবে না। তো এটা কোন ধরনের মানে শান্তি চুক্তি? আর শান্তি চুক্তি হলে সেখানে সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, এত সবাই একদম খুব স্বাধীনভাবে চলবে। সেখানে একটা ছোট বাজারের ভেতরে আপনি এক মণ চাল বিক্রি করতে গেলেও সেটার জন্য টাকা দিতে হয় ওই সন্ত্রাসী বাহিনীদেরকে। এটা কি কোনো স্বাধীন দেশে চলতে পারে? 2023-24 সালের এই পৃথিবীতে এটা সম্ভব? সেটাই হচ্ছে সেখানে। তো এটার নাম হচ্ছে শান্তি চুক্তি। এখন এই বাহিনীগুলোর সাথে তাদের দ্বন্দ্ব, তো দ্বন্দ্ব হবার পরে ভারতের যে সেনাবাহিনীর বা গোয়েন্দা সংস্থা, তারা মনে করলো যে এদেরকে সরাইতে হবে এখান থেকে, এরাদেরকে না সরাইলে আমরা একদম একচ্ছত্র যে আধিপত্য সেটা আমাদের বাহিনীগুলো চালাইতে পারছে না। আপনি যদি লক্ষ্য করেন, এই একই কুকি চিনের বিরুদ্ধে ভারতের বেশ কয়েকটা রাজ্যে, বিশেষ করে যে মণিপুর সহ এই যে এই দিকের এই জোনটাতে তারা অভিযান করেছে এই গত 2-3 বছর ধরে। যতদিন ধরে বাংলাদেশে কুকি চিনের বিরুদ্ধে এই যে লড়াই চলছে বাংলাদেশ সেনাবাহিনীর র্যাবের, ততদিন ধরে ভারতেও একই অবস্থা চলছে। অর্থাৎ ভারতের যে উদ্দেশ্য সেটাই বাংলাদেশের সেনাবাহিনী, র্যাব, পুলিশ এটা বাস্তবায়ন করছে। অতএব হিসাবটা আপনি পরিষ্কার যে কুকি চিন আসলে কারা, কাদের শত্রু, কুকি চিন আসলে কি করতে চায়। কুকি চিন আমাদের বাংলাদেশের শত্রু না। কুকি চিন বাংলাদেশের, আমি মনে করি যে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য তারা মানে আমি মানে মন্দের ভালো, ওদের চাইতে অন্তত ভালো। জেএসএস থেকে শুরু করে এখানে ভারতীয় যেসব এই বাহিনীগুলো আছে তাদের চাইতে এরা ভালো। এরা খ্রিস্টান অধ্যুষিত, মানে ওদের ধর্মের সদস্যরা বেশিরভাগই হচ্ছে খ্রিস্টান ধর্মের, এবং তারা ওইখানে বাংলাদেশ থেকে আলাদা কোনো জায়গা, বাংলাদেশ থেকে অন্য কোনো দেশের সাথে চলে যেতে চায় সেটা না। কিন্তু জেএসএস, শান্তি বাহিনী, এই যে সন্তু লারমার যেসব বাহিনী টাহিনীগুলো আছে, এগুলো সবাই চায় ভারতের সাথে তারা অখণ্ড ভারতের অংশ হয়ে যায়।
এবার আপনি চিন্তা করেন, আপনার নিশ্চয়ই মনে আছে গত 2-3 বছরে আপনার কিছু মেডিকেলের কিছু স্টুডেন্ট, দাড়ি টুপিওয়ালা কিছু লোকজন সেখানে তাদের সাথে যোগ দিতে গিয়েছে। কেন যাচ্ছে? তারা না জেনেই যাচ্ছে, তারা জেনেই যাচ্ছে যে এই বাহিনীগুলো ভারতের বিরোধী, ভারত তাদেরকে পছন্দ করে না, এই জন্যই ভারত তাদের সাথে যুদ্ধ করে, ভারতীয় বাহিনীগুলো এখানকার তারা যুদ্ধ করে, এই জন্য তারা তাদের সাথে গিয়ে হাত মিলিয়েছে। অতএব আপনি এবারের অভিযানটা যদি একটু লক্ষ্য করে দেখেন, পাহাড়ে যদি নাকি এরকম দুর্গম এলাকাতে কোনো হয়, সেনাবাহিনী ইনভলভ হবে, সেখানে নিয়ে যাচ্ছে র্যাবকে, পুলিশকে নিয়ে যাচ্ছে, সেনাবাহিনীকে ইনভলভ করছে না। সেনাবাহিনী তো ওই ধরনের করবে না এখন পর্যন্ত, হ্যাঁ, বা সেনাবাহিনীর সদস্য যারা আছে তারা মানে যারা নেতৃত্ব স্থানে আছে তারা তো আছেই, অন্য সবাই তো এইভাবে বিক্রি হয় নাই। সেজন্যই বিশেষ করে সেনাবাহিনীর সৈনিক এরা তো শতভাগ দেশপ্রেমিক, তো তারা চিন্তা করছে যে এদেরকে এই বিষয়গুলো নিয়ে জানাজানি করলে সমস্যা, এদেরকে জানানো যাবে না। তো র্যাব মোটামুটি একদম প্যাকড, হ্যাঁ, মানে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আসিফ নজরুল মুখ খুলছেন। আসিফ নজরুল বলছেন, এটা কি ধরনের আন্দোলন? প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুলের এই মন্তব্য কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আপনারা আন্দোলন করবেন করেন, কিন্তু সাধারণ মানুষকে জিম্মি করে নাই। গতকাল আমি শুনেছি ট্রেনে ঢিল মেরে নারী শিশুদের আহত করা হয়েছে। এটা কি ধরনের আন্দোলন? কোথাও দাঁড়িয়ে বলে দিবেন এটি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দেন। মন চাইলে এইচএসসি পরীক্ষা দেবেন না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। এটা কি ধরনের আন্দোলন? আজ মঙ্গলবার দুপুরে সচিবালয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের 100 দিনে গৃহীত কার্যক্রম অন্তর্বর্তী সরকারের 100 দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দেশে বিভিন্ন ইস্যুতে তিনি এগুলো বলছেন। এমন প্রশ্ন জবাবে আইন উপদেষ্টা বলেন, যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে, এভাবে রাস্তা ব্লক করে সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলা, জিম্মি করা, এগুলো ভালো মানুষের কাজ হতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, এমনটা বলছেন আইনমন্ত্রী। আইনমন্ত্রীর এই কথাই আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এটা কোন দিক ঘিরে দেখছেন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই সবাইকে সকলকে অসংখ্য।